গ্রামীণ বাংলার প্রাচীন উৎসব চড়ক পূজা আসলে শিব এবং নীল দেবীর মধ্যেকার বিবাহ। মনে প্রশ্ন তো জাগবেই যে শিব ঠাকুরের বিবাহ আসলে তো শিবরাত্রির দিন সম্পন্ন হয়, তাও আবার শিব ঠাকুর এবং দেবী পার্বতীর মধ্যে, তাহলে নীল দেবীই বা কোথা থেকে এলো? বলে রাখি, প্রাচীন গ্রামীণ ইতিহাস থেকে এই চড়ক উৎসবটির আবির্ভাব, যেখানে ভগবান শিবকে এক কৃষক সম্প্রদায়ের ভগবান হিসাবে গণ্য করা হয়েছে। আবার নীল দেবী হলো প্রাচীন লোককথা দেবী, যেমন মনসা বা চণ্ডীর মতোই এক ষষ্ঠী দেবী। চৈত্র মাসের চৈত্র সংক্রান্তিতে এই উৎসবটি পালিত হয়, যেখানে পুকুরে সারা বছর ডোবানো একটি চড়ক গাছকে তুলে এনে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পুজো করা হয়। শৈব গোত্রের কিছু সন্ন্যাসী এই পুজোটি সম্পাদন করেন এবং ভগবান শিবকে প্রসন্ন করার জন্য তারা অতি সাহসিক ক্রিয়াকর্ম ও রীতি অনুসারে পালন করে থাকেন, যেমন শরীরে বান বিদ্ধ করা, শরীরে তার ঢুকিয়ে চড়ক গাছ থেকে ঝোলা, ছুরি কাঁচি ইত্যাদি ধারালো বস্তুর ওপর চড়ক গাছ থেকে লাফানো। এইভাবেই তারা ভগবান শিবকে সন্তুষ্ট করতে চান এবং নিজেদের আত্মার পরিতৃপ্তি চান। এই চড়ক উৎসবের ব্যাপারে আরও জানতে হলে আমাদের চড়কের ইতিহাসের ভিডিওটি চেক আউট করতে ভুলবেন না, লিঙ্ক ডেসক্রিপশনেই আছে।